চেঞ্জ।
চেঞ্জ।
আজকে আমরা বিছানার চাদর চেঞ্জ করব। রমজান মাস, এ উপলক্ষে নতুন বিছানার চাদর করেছিলাম। এ হচ্ছে আমাদের বাটিক বিছানার চাদর। চেঞ্জ। বিছানার চাদরটা অনেক সফট এবং থ্রি ডি। দুইটা বালিশের কভারে চেন সিস্টেম, আবার সাথে কুল বালিশের কভারও দিয়েছে, যদিও কুল বালিশটা নেই। আর এখন আমি আরেকটা রুমে যাচ্ছি, সেই রুমের জন্য আরেকটা ওই রুমের সাথে ম্যাচ করে চাদর নিয়ে আসছি।
চেঞ্জ। চাদরটা অনেক সুন্দর। বালিশের দুই পাশে ফুল কাজ করা আছে, ফুলের চেন সিস্টেমের আছে বালিশের এই জায়গা দিয়া। তারপরে দেওয়া হইতেছে কোরিয়ান সুইস ভেলভেট কাপড়ের উপরে এই কাপড়টা প্রিন্ট করা। এই চাদরটা পাই আমি অনেক বেশি খুশি হয়েছি।
<laughs>
আর এই চাদরটা বিছানার সাথে সাথে ঘরটা অনেক পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা, এই চাদর যারা অর্ডার করতে চান, শুধু এই চাদরই নয়, এর থেকে অসংখ্য সুন্দর সুন্দর চাদর কালেকশন ওনাদের কাছে আছেন। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন অবশ্যই তাদের জন্য কিছু স্পেশাল ছাড় দেওয়া হবে। Thank you, আসসালামু আলাইকুম।
ডিসকাউন্ট দেওয়া হইব।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হবে।